গুড় নারকেলের ঠাসা এমন গরম গরম ভাপা পিঠা খেতে কে কে পছন্দ করেন ভিডিও শেষে অবশ্যই জানাবেন। চলুন recipe তে যাওয়া যাক। এখানে আমি চাউলের আটা নিয়ে নিয়েছি, শুকনো আটা। এখন আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি। আর এখানে চালের আটা আছে 1 কেজি পরিমাণ। অল্প অল্প পানি দিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি। পানিটা নর্মাল তাপমাত্রার পানি। কয়েকবারে অল্প অল্প পানি দিয়ে তারপর মাখিয়ে নিচ্ছি। একবারে বেশি পানি অ্যাড করা যাবে না। যখন দেখা যাবে এভাবে মুঠি করলে একটি শক্ত দলা পাকিয়ে যায় আর হালকা চাপ দিলেই ভেঙে যায়, এমন অবস্থায় গোড়াটাকে ঢেকে রাখছি 40 মিনিটের জন্য। এভাবে একটু ঢেকে রাখলে ভালো হয়, অথবা চাইলে জটপটও তৈরি করা যায়। এখন আমি একটি হাতার মধ্যে রেখে এভাবে চেলে নিচ্ছি। আপনারা চালুনি কিংবা সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে চেলে নিতে পারেন। এই যে আমি চেলে নিয়েছি এবং এক পাশে ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিয়েছি খেজুর গুড়, যেটা আমি কুচি করে নিয়েছি, আর নারকেল, ফ্রেশ নারকেল কোরানো। এখানে ফ্রোজেন নারকেল ব্যবহার করা যাবে। এখন আমি চেলে নেওয়া গুঁড়াগুলোর মধ্যে কিছুটা গুড় মিশিয়ে দিয়ে তারপর হাতে মিক্স করে দিচ্ছি। কাজটা করতে হবে খুবই আলতো হাতে, যাতে করে আটা দলা পাকিয়ে না যায়। এখন আমি ছোট্ট একটি বাটিতে কিছুটা চালের গুঁড়া দিয়ে তারপর একটু গুড় কুচি দিয়ে দিলাম, উপরে দিয়ে দিলাম নারকেল। এবার আবারও চেলে নেওয়া চালের গুঁড়া দিয়ে এভাবে করে হাতে হালকা চেপে দিচ্ছি, খুব বেশি জোরে চাপাচাপি করা যাবে না। একইভাবে আমি আরও একটি পিঠার কাপ ভরে নিচ্ছি। এখন আমি পিঠাগুলো ভাপে দেব। তার জন্য চুলায় আমি ভাপা পিঠার একটি হাঁড়িতে আগে থেকে পানি দিয়ে রেখেছি। পানিটা সেদ্ধ হচ্ছে। এখন পাতলা একটি কাপড় দিয়ে এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন রঙিন কাপড় হলে রং যেন না ওঠে এমন কাপড় ব্যবহার করেন। সম্ভব হলে পাতলা সুতি নেট অথবা সাদা সুতি কাপড় ব্যবহার করাই ভালো। আমার হাতের কাছে ছিল না তাই এটি ব্যবহার করছি, তবে এই কাপড়ে কোনো রং ওঠে না। এবং অবশ্যই কাপড়টি খুবই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই যে পিঠাটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ হয়েছে। আমি সব পিঠা বানিয়ে নিয়েছি আর ফ্রেশ খেজুর রস দিয়ে পরিবেশন করেছি। একবার অথবা দুবার জাল দেওয়া খেজুর রস কিন্তু এইরকম সাদা অবস্থায় থাকে। পরে জাল করতে করতে রসটা যখন লাল হয় তখন খেতে আরও ভালো লাগে। পিঠা এখনও ধোঁয়া উঠছে, গরম গরম খেয়ে নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়েছেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার ছেলে একটি পিঠা ভেঙে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন মিঠাইটা পিঠার ভিতরে কেমন লাভার মতো দেখাচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।